দিনের খাতিরে যেন অকাতরে সর্বস্ব করিল দান, অর্ধেক পৃথিবী করিত শাসন, ধুলের তক্তে বসি খেজুর পাতার প্রাসাদখানি গেছে বারে বারে খুশি। অর্ধেক পৃথিবী করিত শাসন, তালি দেওয়া জামা গায়ে আটার বস্তা পিঠে করে নিয়ে সেবিল দুস্তি মায়ে। আজ কোথায় গেল সেই মানব দরদি বীর তৌহিদ সন্তান, কোথায় গেল সেই সোনার মানুষ, কোথা সেই মুসলমান? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মোহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা কার জন্য? সকলে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ, আওয়াজ দিয়ে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলি আমিন। যাত্রা সিদ্ধি পূর্বপাড়া নূর জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলন।
আজকের এই ইসলামী মহাসম্মিলনের সম্মানিত সভাপতি মহোদয় আলহাজ হজরত মাওলানা রইস উদ্দিন সাহেব, ইমাম দক্তের বাজার ঈদগাহ মাঠ। আল্লাহ তাআলা আমাদের ওস্তাদকে হজরত জিকে আল্লাহ তাআলা নেক হায়াত, সুস্থ হায়াত দান করুক, সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন। ওনারা আমাদের মুরব্বী, তাই না? মুরব্বীরা আমাদের জন্য রহমত এবং বরকত। মুরব্বীরা যদি না থাকতো হয়তোবা আমরা ধ্বংস হয়ে যেতাম, আমরা হালাক হয়ে যেতাম। আমরা যখন ধ্বংসের পথে যাই তখন মুরব্বীরা আমাদেরকে সোজা করে দেয়, আবার সঠিক রাস্তায় উঠাইয়া দেয়। কথা ঠিক না? যে বাড়িতে বাবা আছে, মুরব্বী বাবা আছে, তার সন্তান সহজে হালাক হয় না, কারণ ছোটখাটো ভুল ত্রুটিগুলো বাবা ধরে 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 সন্তানকে সোজা পথে তুলে দেয়। প্রধান আজকে এই মাহফিল পরিচালনায় মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন সাহেব, দক্ষিণ লামকাইন। আল্লাহ তাআলা আমার ভাইকে মাহফিল পরিচালনা করার জন্য আল্লাহ তাকে যে তৌফিক দিয়েছেন, আল্লাহ যেন তাকে তার জীবনের গুনাহগুলো এই মাহফিল পরিচালনা করার কারণে মাফ করে দেন। আপনারা যারা এখানে আসছেন, আমার মুরব্বী বাবারা, যাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে বলেছেন, সাদা দাড়ি পাকা মুরব্বী লোক, ওনারা যদি কোনো বিষয় আল্লাহর দরবারে দুটা হাত উঠায়া দোয়া করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সাদা দাড়ি পাকা মুরব্বীদের দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেন। আমার যুবক ভাইরা, যাদের একটি সেজদা বৃদ্ধ বয়সের 70টা সেজদার সমান, যে যুবকরা মক্কা থেকে মদিনায় সর্বপ্রথম ইসলাম নিয়ে গিয়েছিলেন, যে যুবকদের হাত ধরে ইসলাম আজকে প্রায় 1450 বছর পর্যন্ত পরে সারা পৃথিবীতেও যে ইসলাম প্রচার হয়েছে এই যুবকদের হাত ধরে। প্রত্যেকটা যুবক আল্লাহ পাকের তরফ থেকে নেয়ামত। যুবকদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে আলাদা একটা প্যান্ডেল করে রাখবেন। শুধু যুবকরা কিয়ামতের ময়দানে আরশের ছায়া তাদের স্থান হবে। সুবহানাল্লাহ বলে। তাহলে যুবকরা কত দামি, তাই না? যখন একটা সেজদা দেয় যুবকরা, আল্লাহ তাআলা খুব খুশি হয়। ফেরেশতাদের মাঝে ওই যুবকদের বিষয় আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে প্রশংসা করতে থাকে।
পর্দার অন্তরালে আমার মায়েরা আছেন, যে মা যাদের পায়ের নিচে আমাদের মতো সন্তানদের জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়ান নারুকা। মা আমাদের জন্য জান্নাত, আবার মা আমাদের জন্য কি? জাহান্নাম। তো প্রত্যেকটা মায়ের পায়ের নিচে সন্তানের জন্য কি আছে? জান্নাত আছে। হুজুর এখানে প্রত্যেকটা মায়ের জন্য মায়ের পায়ের নিচে কি? সন্তানের জান্নাত। আমার মায়েরা অনেক কষ্ট করে মাহফিলগুলো শোনার জন্য আসেন, অনেক কাজ ঝামেলা ফালায় থুয়ে তারপরেও আসেন। তাদের দিন শেখার খুব আগ্রহ, কিন্তু আসলে দিন শেখার সঠিক পরিবেশ পাওয়া যায় না, তাই না? তা আমাদের আগ্রহ আছে কিনা বলেন তো? একটু কথা বলতে হবে আমার সঙ্গে, পারবেন না? জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলে ইনশাআল্লাহ। এই মাহফিলগুলোতে, এই জান্নাতের বাগানে সকলেই আসতে পারে না। খুব সুন্দর একটা আয়োজন, খুব সুন্দর একটা ঘরের মতো করে চতুর্দিক দিয়ে প্যান্ডেল করে দিয়েছে, ঠান্ডা বাতাস ঢোকার কোনো সুযোগ নাই, এত সুন্দর একটা সুন্দর করে একটা আয়োজন করা হয়েছে। কিন্তু এই জান্নাতের বাগানে সকলে আসতে পারে না। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন না। যাকে আল্লাহ তাআলা কবুল করেন সেই তো এই রকম জান্নাতের বাগানে আসার সুযোগ পায়। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা আমাদেরকে নিশ্চয় কবুল করেছেন, বলে আমিন। আপনি যখন এই জান্নাতের বাগানে এই মাহফিলে আসার জন্য নিয়ত করেছেন, উদ্দেশ্য কি বলেন তো? বক্তা দেখা, এমনে সময় কাটানো না? আসছি এই জন্য এখান থেকে কোরআন এবং হাদিসের দু চারটা কথা আমরা যখন শুনবো, আমাদের জীবনীতে যেন ফিট করে সেটা আমরা আমলে পরিণত করতে পারি, না কি বলেন? অন্য কোনো উদ্দেশ্য আছে? এখানে আসার একমাত্র উদ্দেশ্য আমি দুটো কথা শুনবো এবং নিজের জীবনীতে ফিট করব, আমল করব। অন্য কোনো নিয়ত আছে? না। তাহলে আমরা আমাদের নিয়তকে অবশ্যই সহি করে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তালাবাল ইলমা কানা কাফফারাতাল লিমা মাজা। তলবে এলেমদের মর্যাদা আল্লাহ তাআলা অনেক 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 বেশি দিয়েছেন। নবীজি বলেন, যখন কোনো মানুষ শেষ জামানায় আসবে, ওই মানুষগুলোর ঈমান ধরে রাখা খুব কষ্ট হয়ে যাবে।
এক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা পেয়ে আমরা অনেক খুশি, আপনি আমাদেরকে মোবারকবাদ দেন, আপনিও আমাদের প্রতি খুশি হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি তোমাদের প্রতি খুশি, সন্তুষ্ট, কিন্তু তোমাদের প্রতি যতটুকু আমি সন্তুষ্ট তার থেকে আরো বেশি সন্তুষ্ট হব যারা আমাকে দেখে নাই, দেখবে না, না দেখেও আমি রসুলের উপর ঈমান আনবে, আমি রসুলকে মেনে নিবে, আমার সুন্নাতকে মেনে নিবে, আমি তাদের প্রতি ডবল খুশি হব। আমরা কি রসুলকে দেখেছি? না, কিন্তু রসুলের মহাব্বত আমাদের অন্তরে আছে না নাই? অবশ্যই আছে। খেতে কাজ করি, ব্যবসা করি, বাণিজ্য করি, যাই করি, পৃথিবীর এই জমিনে যে কোনো জায়গায় একজন মর্দে মুজাহিদ ইমানদারের সামনে আল্লাহ রসুলের যদি সামান্যতম কোনো অবমাননা হয়, তার ওই ব্যক্তির ভিতরে যদি যার্রা পরিমাণ ইমান থাকে, কসম আল্লাহর, ওই ব্যক্তি স্থির থাকতে পারবে না। রসুলের অবমাননা সে কোনোদিন মেনে নিতে পারে না। পারে? পারে না। অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ে না, কিন্তু রসুলের কথা শুনে কান্দে, চোখের পানি আসে। আসে না? আসে। মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব এই প্যান্ডেলটার কথা বলেছেন, তোমরা মাঝে মাঝে দুনিয়ার জমিনে জান্নাতের বাগানে বিচরণ করো। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান আবার কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জায়গাগুলোতে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয় ওই জায়গাগুলো জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। তাহলে বুঝতে পারলাম আমরা জান্নাতের বাগানে আছি। যখনই নিয়ত করেছি যে এই জান্নাতের বাগানে যাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে সঙ্গে সঙ্গে আমাদের জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিয়েছেন। রসুলের আরেকটা হাদিসে বলা হয়েছে, যখন কোনো মানুষ কোরআন শোনার জন্য, দিন জানার জন্য, আমলের উদ্দেশ্যে সামনে অগ্রসর হয়, প্রতিটা কদমে কদমে আল্লাহ একটা করে গুনাহ মাফ করে, একটা করে সওয়াব দান করে। তাহলে এখানে আসলে বেহুদা সময় আমরা কাটাবো না, এমন কোনো কাজ করব না যে কাজ করলে মাহফিলটার বেউসুলি হয়। আমরা আদবের সাথে বসবো, কথা হবে কোরআন থেকে, হাদিস থেকে, রসুলের সম্মানার্থে, কোরআনের সম্মানার্থে আমরা আদব রক্ষা করে বসবো। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি? আলহামদুলিল্লাহ। তো ভাই, এখানে আসতে পারে, অবশ্যই আমরা খুশি। আল্লাহ নিশ্চয় আপনার আমার কোনো একটা আমল কবুল করেছেন, যে আমলটা কবুল করার কারণে, কবুল হওয়ার কারণে আল্লাহ আরেকটা আমল করার সুযোগ দিয়েছেন। আপনার কোনো একটা কাজ আল্লাহর কাছে পছন্দ হয়েছে, ওই জন্য আল্লাহ ডাক দিয়ে বলছে, বান্দা তোমার ওই আমলটা আমার কাছে পছন্দ, তুমি আরেকটা আমল করার জন্য আমি আল্লাহ তোমাকে সুযোগ করে দিলাম। আমাদের হায়াতি জিন্দেগির উদ্দেশ্য কি? আমল। কি বলেন তো? আমল। এই দুনিয়ার জমিন থেকে যদি কেউ ঈমান আর আমল নিয়ে আমরা দুনিয়ার থেকে কবরে যেতে পারি, ওই ব্যক্তি দুনিয়াও কামিয়াব হবে, আখেরাতেও আল্লাহ তাআলা তাকে কামিয়াব বানায় দিবেন। কারণ প্রত্যেকটা মানুষ সফলতা চায়, আর এই সফলতা একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের দ্বীনের ভিতরে আছে। দুনিয়ার কোনো জায়গায় সফলতা নাই, আছে? দুনিয়ার কোনো জায়গায় সফলতা নাই। আপনি দেখবেন সফলতা, যত সফলতার দিকে আপনি সামনে ধাবিত হবেন, তত আপনার জন্য আরো দুনিয়া চাপ দিয়ে ধরে আপনাকে সফলতার থেকে ছিটকায়া জাহান্নামের পথে নিয়ে যাবে, তাই না? এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। কোরআনুল কারীমের আয়াতগুলো শুনলে ঈমান বাড়ে না কমে? জোরে বলেন। আল্লাহু আকবার বলার অভ্যাস আছে? হ্যাঁ, কারণ আল্লাহু আকবার বললে আরো ঈমান বৃদ্ধি হয়। আল্লাহ তো আজকে আমাদের দিকে তাকিয়ে আছেন, ফেরেশতাদের মজমায় আল্লাহ তাআলা এই মুহূর্তে আমাদের বিষয়ে আলোচনা করতেছেন। এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে বেষ্টন করে। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতাদের সামনে আল্লাহ আপনাদের আমাদের কথা আলোচনা করতেছেন। তাহলে অবশ্যই কোরআনের আয়াতগুলো শুনলে আল্লাহু আকবার বলে একটা গ্রিন সিগন্যাল দিব, আল্লাহকে জানায় দিব, আল্লাহ আমি গুনাহগার হাজির, আপনি আমাকে মাফ করে দেন। পারবো না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ নিশ্চয় যারা মুমিন হয়েছে, রব্বুল আলামিন বর্তমান দুনিয়ার জমিনে মানুষ নামে যারা জন্মগ্রহণ করেছে, তামাম দুনিয়ার মধ্যে প্রায় 850 কোটি মানুষ আছে। আমার আল্লাহ তাআলা 850 কোটি মানুষকে একত্রিত করে এই আয়াতের আলোকে আল্লাহ ডাক দিলেন না। রব্বুল আলামিন একসঙ্গে 600 কোটি মানুষকে মাইনাস করে দিলেন। ওই মানুষ নামে তারা জন্মগ্রহণ করেছে, কিন্তু সত্যিকারে তারা মানুষ হতে পারেনি। নাক থাকলেই মানুষের মতো নাক থাকলেই মানুষ হয় না, মানুষের মতো চোখ থাকলেই মানুষ হয় না, মানুষের মতো কণ্ঠ থাকলেই মানুষ হয় না, মানুষের মতো জবান থাকলেই মানুষ হয় না। মানুষ হওয়ার জন্য আমার আল্লাহ তাআলা শর্ত জুড়াইয়া দিয়েছেন, তাকে ইমানদার হতে হবে। কি হতে হবে? ইমানদার হতে হবে। রব্বুল আলামিন মানুষের সংজ্ঞা দিলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মানুষ হওয়ার জন্য তার একটা সংজ্ঞা হলো, এক নাম্বার কোরআনের জ্ঞান তার থাকতে হবে। কিসের জ্ঞান? এখন বলবেন, হুজুর আমাদের সকলের তো জ্ঞান কোরআনের নাই। কোরআনের জ্ঞান বলতে অনেক ব্যাখ্যা আছে। আপনি যদি কোরআনকে বিশ্বাস করেন কিন্তু কোরআন পড়তে জানেন না, কোরআন আল্লাহর কালাম, এটার উপর আস্থা আছে, বিশ্বাস আছে, কোরআনে যা বলা আছে ওলামায়ে কেরামের জবান থেকে শুনে শুনে আপনি আমল করেন, তাহলে আপনিও মানুষের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। ও মুসলমান, 600 কোটি মানুষকে আল্লাহ মাইনাস করে দিলেন, 250 কোটি মানুষকে আল্লাহ একটা আদরের ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
হে ঈমানদারগণ, আল্লাহ এই হে শব্দটা ব্যবহার করেছেন একটা আদরের ডাক দিয়ে। আমরা যখন আমাদের একটা আদরের সন্তানকে ডাক দেই, ও বেটা, এ বেটা কেমন আছো, এ ভাতিজা কেমন আছো, এটা একটা আদরের ডাক। এ ভাই কেমন আছো, হে ছেলে কেমন আছো, যার সঙ্গে গভীর একটা সম্পর্ক হয়, ভালোবাসা হয়, তাকে আমরা তার নামের আগে একটা হে শব্দ, এ শব্দ ব্যবহার করি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জায়গায় জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দ ব্যবহার করেছেন, হে ঈমানদারগণ। রব্বুল আলামিন এই জায়গায় বললেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয় যারা মুমিন হয়েছে, এবার কোন ব্যক্তিগুলো মুমিন? যারা আল্লাহর উপর ঈমান আনে, রসুলের সুন্নতের ইত্তেবা করে, রসুলের উপর ঈমান এনেছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। এইগুলোর উপরে যারা ঈমান আনবে, আল্লাহ তাদের কথা বলছেন, নিশ্চয় যারা মুমিন তাদের সামনে যখন আমার বরত্বর কথা বলা হয়, আমার নাম উচ্চারণ করা হয়, আমার জিকির করা হয়, আমার প্রশংসা করা হয়, তখন মুমিনের দিলটা নরম হয়ে যায়। কি হয়ে যায়? মুমিনের দিলটা নরম হয়ে যায়। মুমিনের দিলটা আল্লাহওয়ালা দিলে পরিণত হয়ে যায়। তখন মুমিনের সামনে যখন আল্লাহ আল্লাহ জিকির করা হয়, মুমিনের হৃদয়টা নরম হয়ে চোখ দিয়ে পানি টপ টপ করে ছেড়ে দেয়। আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক হয়ে যায়। কথা ঠিক কিনা? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যারা মুমিন হলো, ওই মুমিনের পরিচয় হবে কবরে, সে কবরের মধ্যে আযাবে গ্রেফতার হবে না। ওই মুমিনের জন্য আমি আল্লাহ পুরস্কার রেখে দিয়েছি। কিয়ামতের ময়দানে বান্দাটা যখন উঠবে, আমি আল্লাহ তাআলা আরশের নিচে তার জন্য ছায়ার ব্যবস্থা করব।
মুমিন যারা হবে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা ডান হাতে মিজানের পাল্লা থেকে আমলটা তার ডান হাতে দিবেন। যে ব্যক্তি ডান হাতে আমল নামা পেল, রব্বুল আলামিনের হাবিব ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তির জন্য পুলসিরাত বিজলি ন্যায় পার হওয়া উপযুক্ত হয়ে যাবে। আর মুমিন যে ব্যক্তি হবে, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দার জন্য জান্নাতের দরজা তার জন্য আল্লাহ খুলে দিবেন। তাহলে মুমিনের সামনে আল্লাহ জিকির হলে মনটা নরম হয় কিনা বলেন, জোরে বলেন। আল্লাহর সঙ্গে কানেকশন হয়ে যায়। এরপর রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলেন, ওই মুমিন আমার বরত্বর কথা যখন তার সামনে হবে, মুমিনের দিলটা নরম হয়ে যাবে। মুমিনের আর একটা পরিচয় হলো ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুমিনের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, তখন মুমিনের ঘুমান্ত ঈমানটা, ঝিমান্ত ঈমানটা, অল্প ঈমানটা কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বান্দার ঈমানটা আরো বৃদ্ধি করে দেই। তাহলে বোঝা গেল কোরআন তেলাওয়াত শুনলে বান্দার ঈমান বাড়ে না কমে? জোরে বলেন। কোরআন তেলাওয়াত শুনলে বান্দার ঈমান বাড়ে। কোরআনের সাথে সম্পর্ক করলে বান্দার ঈমান বৃদ্ধি হয়। ও মুসলমান, এই জন্য আমরা কোরআন তেলাওয়াত যত শুনি তত মজা পাই। জায়গায় জায়গায় কারি সাহেবগণ অনেক সুন্দর করে কোরআন তেলাওয়াত করে আমাদেরকে মুগ্ধ হয়ে যায় আমরা, কথা ঠিক কিনা? কিন্তু তৃপ্তি মেটে না। ইমাম সাহেব হুজুর এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, মন চায় আরো পড়ি, নামাজ তার পিছনে আরো পড়ি, মনের তৃপ্তি মেটে না। এরপরে সারা বছর পরে আমরা খতমে কোরআন তারাবির ব্যবস্থা করি, হাফেজ সাহেবদেরকে রেখে তাদের জবান থেকে আমরা কোরআন তেলাওয়াত শুনি, কথা ঠিক কিনা? পুরা একটি কোরআনুল কারীম খতম করে রমজান মাসে তারাবির মধ্যে। ও মুসলমান, এই দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত আপনি থাকবেন, কোরআন তেলাওয়াত যত শুনবেন আপনার তৃপ্তি মিটবে না, তৃপ্তি বাকি থেকেই যাবে। সুবহানাল্লাহ।
কেন তৃপ্তি মিটবে না? বান্দা রুচি পরিপূর্ণ কেন হবে না? কিয়ামতের ময়দানে মানুষজন যখন উঠবেন, আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে একটা প্যান্ডেল সাজাবেন। ওই প্যান্ডেলের মধ্যে সভাপতি হবেন আমার আল্লাহ। কে হবেন সভাপতি? জোরে বলেন, আরো জোরে। আল্লাহ হবে সভাপতি। প্রধান বক্তা হবেন আমার রসুল। কে প্রধান বক্তা হবেন? আমার রসুল। দ্বিতীয় বক্তা হবেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দ্বিতীয় বক্তা কে? ওই দিন আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে তোমার কালাম শুনেছিলাম, কিন্তু যত শুনি তত মজা লাগে, কিন্তু তৃপ্তি তো মেটে নাই, শুধু শুনতেই মন চায়। তা আল্লাহ তোমার যেহেতু কালাম, আজকে আপনি একটু তেলাওয়াত করেন, আমরা শুনি। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান, রব্বুল আলামিন তার কালাম বান্দাদেরকে শোনাবেন। এরপরে আল্লাহ তাআলা আরেকজন দিয়ে শোনাবেন, আমার রসুলকে দিয়ে কোরআন তেলাওয়াত শোনাবেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ কোরআন তেলাওয়াত শোনাবেন। বান্দা ওদিন কোরআন তেলাওয়াত শুনে শুনে পুরা তৃপ্তি হয়ে যাবে। তাহলে ইমানকে যদি বৃদ্ধি করতে চাই, কোরআনুল কারীম তেলাওয়াতের দরকার আছে না নাই? জোরে বলেন। ও মুসলমান, কোন মানুষ যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখে, আল্লাহর বান্দা যদি কোরআন তেলাওয়াতের সঙ্গে সম্পর্ক রাখে, একটি হরফ পড়লে 10টা নেকি। কয়টা? একটি হরফ পড়লে 10টা নেকি। নামাজে কোনো মানুষ যদি কোরআন তেলাওয়াত করে তাহলে 100 নেকি, এর থেকে আরো বেশি নেকি দেওয়া হয়। ও মুসলমান, এই কোরআনুল কারীম যদি কোনো মানুষ তেলাওয়াত করে রোজ প্রতিদিন, আপনি যখন কবরের মধ্যে যাবেন, সঙ্গে সঙ্গে কোরআন যুবকের আকৃতি নিয়ে আপনার সওয়াল জবাবগুলো যখন ফেরেশতা দিবে, সমস্ত সওয়াল জবাবগুলো কোরআন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এখন বলবেন, হুজুর কোরআন তো পড়তে জানি না, আমরা অনেকেই ছোটকালে বাবা পড়ান নাই, অথবা পাঠাইয়াছিলেন অলসতার কারণে মক্তবে যাই নাই, যেতে পারি নাই। আমি বলবো মুসলমান, সূরা ইখলাস কি আপনারা পড়তে জানেন? কয়জন জানেন? সবাই জানি, কথা ঠিক কিনা? কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ নবী ওই সমস্ত মানুষদের জন্য সুসংবাদ দিয়ে দিলেন, ও আমার উম্মতেরা শোনো, মনটা চাবে কোরআন তেলাওয়াত করার জন্য, কিন্তু হয়তো শেখা হবে না। অন্য কেউ যখন পড়বে তোমার মনটা নরম হয়ে যাবে, চোখ দিয়ে পানি চলে আসবে। কোরআন তেলাওয়াত শুনে শুনে চোখ দিয়ে পানি চলে আসবে। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন কমসে কম একটিবার সূরা ইখলাস তিনবার পাঠ করে, কয়বার? তিনবার পাঠ করে। প্রথমবার যখন পাঠ করলো কুল হুয়াল্লাহু আহাদ, বান্দা এই সূরা ইখলাসটা একবার পাঠ করলো, আল্লাহর নবী বলেন সঙ্গে সঙ্গে আমরা আল্লাহ খুশি হয়ে বান্দার আমল নামায় সঙ্গে সঙ্গে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দেয়। কয় পারা? কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর নবী বলেন, দ্বিতীয় আরেকবার যদি কেউ সূরা ইখলাস পাঠ করে, দুইবার পড়ার কারণে আল্লাহ 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দিল। তৃতীয়বার যদি কেউ পাঠ করে, সঙ্গে সঙ্গে 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। ও মুসলমান বলেন, কুল হুয়াল্লাহু আহাদ পড়ার জন্য তিনবার পড়ার জন্য 2 মিনিট সময়ও লাগে না। একবার পড়তে গেলে মনে হয় 12 থেকে 14 সেকেন্ডের মতো লাগে। ধরলাম আধা মিনিটেই লাগলো, অথবা ধরলাম একবার পড়তে গেলে 1 মিনিট লাগলো। ধরেন আপনার 24 ঘন্টা হায়াতি জিন্দিগির দিনে তিনবার কি আপনারা পারবেন না সূরা ইখলাস পড়ার একটু সময় বাইর করতে? পারবেন? কে কে পারবেন? আল্লাহ কবুল করুন, বলে আমিন। যতদিন বেঁচে আছেন সূরা ইখলাস আপনি আপনার জীবনেতে ফিট করে নেন। একজন সাহাবী প্রতিদিন সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ায়। পিছনের মুসল্লি সাহাবায়ে কেরাম রাসূলের কাছে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী ইমামতি করে, যে কোনো সূরা শুরু করে কিন্তু সূরা ইখলাস সে পরেই সূরা ইখলাস পাঠ করে, সূরা ইখলাস নামাজের মধ্যে সে বাদ দেয় না। আল্লাহ নবী বললেন, ওই ইমাম সাহেবকে ডাক দাও, সাহাবীকে ডাক দাও। সাহাবীকে যখন ডাক দেওয়া হলো, আল্লাহ নবী বললেন, তুমি কি নামাজে এমন করো, প্রতি ওয়াক্ত নামাজে তুমি সূরা ইখলাস পাঠ করো? বলে, ইয়া রাসূলুল্লাহ জি। আল্লাহর নবী বলেন, কেন করো? সাহাবী শুধু বললেন,